কি নেই চৈত্রের বাজারে? আলপিন থেকে শুরু করে বাহারি রঙের মন মাতানো প্রচুর সামগ্রী, সঙ্গে জামা কাপড় থেকে আরম্ভ করে গাড়ি, বাইক, স্কুটিতেও রয়েছে চৈত্রের ধামাকা। তবে এবছর এই ধামাকাটা খুব একটা ফলপ্রসূ হচ্ছে না কোনো ব্যবসায়ীর কাছে। প্রতিদিন পসরা তো সাজিয়ে বসছেন তারা শকুন্তলা রোড সহ শহরের বিভিন্ন স্থানে, কিন্তু প্রত্যেক দিনই বাদ সাধছে বৃষ্টি। একদিকে গোটা রাজ্যে চলছে ভোট উৎসব, এই উৎসবে মুখরিত সব দলের কর্মী সমর্থকরাই। প্রতিদিনই কোনো না কোনো দলের প্রার্থীর প্রচারে হচ্ছে আগরতলাতে রোড শো। উপচে পড়ছে এই রোড শোতে মানুষের ভিড়। তবে এই ভিড়ের মধ্যে ক্রেতার চেয়ে বড়ই অভাব। বিক্রেতারা পসরা সাজিয়ে চাতক পাখির মতো ক্রেতাদের আশায় প্রহর গুনলেও বড়ই যে অভাব এবছর ক্রেতার। এর মধ্যে ব্যবসায়ীদের কাছে বছর বাড়তি পাওনা বৃষ্টি। প্রকৃতি দেবীও হয়তো এবছর একটু গোসা করে আছেন রাজ্যের মানুষদের ওপর, তাই তিনিও নিজের ইচ্ছে মতো বারিধারা ঝরাচ্ছেন। ভোট ও বৃষ্টির যুগলবন্দিতে কিন্তু মাথায় হাত স্থানীয় ব্যবসায়ীদেরই। মঙ্গলবার দিনও এর ব্যতিক্রম হল না। সকাল থেকে আকাশ মেঘলা করে নামে অঝোরে বর্ষণ, যার ফলে কিছু সময়ের মধ্যেই জলমগ্ন হয়ে যায় গোটা আগরতলা শহর, বিশেষ করে শকুন্তলা রোডের এই চৈত্রের বাজার। বৃষ্টির গতিবেগ এতটাই থাকে যে এক মুহূর্তের জন্য কোনো দোকানের পসরা খোলার যে উপক্রমই নেই। এ ব্যাপারে এক ব্যবসায়ী বলেন, এবছর বৃষ্টিতে বাজারের হাল একদমই মন্দা হয়ে গেল।
সমস্যা হলো বৃষ্টি তো আমাদের এখানে হেভি প্রবলেম। বৃষ্টি আজকে কয়েকদিন যে আমরা বৃষ্টি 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 লেগে একটু প্রবলেম হতেছে।
হ্যাঁ, একটু জোরে কও। কি করা হইলে ভালো হইতো?
বৃষ্টিতে আর কি করা যাবে, বৃষ্টিতে কিছুই করা যাবে না। এখানে প্রশ্ন হলো বাজার অ্যাকচুয়ালি মন্দা, মূলত বাজার মন্দা, বাজার খারাপ আছে। মানে অন্যান্য বছর যেভাবে আমরা বিক্রি করছি, কেনাকাটা আমাদের হয়েছে, সেই তুলনায় এবছর এরকম কেনাকাটা নেই। তো সম্ভবত হয়তো মানুষের অর্থনৈতিক ব্যাপার এখানে আছে, একটা অর্থনৈতিক মানুষের কাছে টাকা পয়সা সঠিকভাবে নাই।
চৈত্রের আর হাতে গোনা রয়ে গেছে কয়েকদিন, এর মধ্যেই ভোট উৎসবের প্রবল উত্তাপ। কাজে এবছর ব্যবসার হাল যে কতটা আর বাড়বে তা কিন্তু ভালোভাবেই বুঝে গেছেন ব্যবসায়ীরা। এরপরও আশায় বুক বেঁধে রাখলেন এই দোকানিরা। তবে চিন্তায় কিন্তু তারা প্রত্যেকেই, কেননা বৃষ্টির বিরুদ্ধে যে কোনো আন্দোলনও করা যাবে না, যে সবটাই তারা ছেড়ে রাখলেন ভাগ্য দেবতার ওপর। Bureau report, News Vanguard.